বছরের শেষ রবিবারে চিতাবাঘ দেখার আনন্দ। বছরের শেষ রবিবার পর্যটকদের ভিড়ে মুখর হয়ে উঠল ফালাকাটা উত্তর খয়েরবাড়ির পার্ক অ্যান্ড মিনি জু। চিতাবাঘ দেখার আকর্ষণে এদিন দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটকের সমাগম ঘটে। পার্ক চত্বরে দেখা যায় প্রায় 10টির মতো চিতাবাঘ স্বচ্ছন্দে ঘোরাফেরা করছে। খোলা পরিবেশে চিতাবাঘদের চলাফেরা করতে দেখে পর্যটকরা ভীষণই আনন্দ উপভোগ করেন। অনেকেই পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে ছবি ও সেলফি তুলে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেন। পর্যটকদের সঙ্গে কথা বলে জানা যায়, এত কাছ থেকে চিতাবাঘ দেখার অভিজ্ঞতা তাদের কাছে অত্যন্ত রোমাঞ্চকর ও স্মরণীয় হয়ে উঠেছে। বিশেষ করে বছরের শেষ দিনে এই ভ্রমণ তাদের কাছে আলাদা আনন্দের বার্তা নিয়ে এসেছে। উল্লেখ্য, শীতের মরশুমে উত্তর খয়েরবাড়ি পার্ক অ্যান্ড মিনি জুতে পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এদিনও তার ব্যতিক্রম হয়নি। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট, S Bangla Digital.
28শে ডিসেম্বর সানডে, রবিবারে আজকে খয়েরবাড়িতে এসে কেমন লাগলো?
খয়েরবাড়িতে প্রথমে ঢুকে মনটা সত্যি খুব খারাপ হয়েছিল, কেননা অনেকটা জঙ্গল পার করে ফেললাম, কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না। কিন্তু কিছুটা জঙ্গল পার করার পর এখন শেষমেশে একটা বড় কিন্তু যে আমার পেছনে লেপার্ডের ঘরগুলো আছে, সেই লেপার্ড দেখে সত্যি খুব খুশি হয়ে গেলাম। ভাবতেই পারি নাই যে আমরা এত বড় একটা লেপার্ড দেখতে পারবো। আমার তো খুব ভালো লাগলো। তোমরা কিন্তু অবশ্যই এই ভেতরে আসবে, অবশ্যই দেখতে পারবে এই লেপার্ড দেখে। আমরা নাই করে 10-10টা লেপার্ড দেখলাম। হঠাৎ কেউ বের হচ্ছে, কেউ শুয়ে আছে, কেউ আবার তার লেজটাকেও কিন্তু সুন্দর করে নাড়াচ্ছিল। সেই মুহূর্তগুলোকে দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে আজকে সানডের দিন ঘুরে এসে সত্যি আমার খুব ভালো লাগলো। তাই আমি কি করলাম, এটাকে একটা ক্যামেরা বন্দি করে নিলাম।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।
কোথা থেকে এসেছেন?
আমরা কোচবিহার থেকে এসেছি।
তোমরা বাঘ দেখেছো? কয়টা বাঘ দেখেছো? পাঁচটা? হ্যাঁ, নয়টা।
নয়টা।
কোথা থেকে এসেছো তুমি? কোথায় বাড়ি তোমার? বাড়ি কোথায়? কেমন লাগছে বাঘ দেখে?
ভালো।
তুমি একাই এসেছো না তো বাড়ির সবাই এসেছে?
আমার আঙ্কেল আছে।
তোমার নাম কি?
ইরফান।
28শে ডিসেম্বরে সানডে, রবিবারে খয়েরবাড়িতে যে এসেছো, বাঘ দেখে কেমন লাগছে?
অনেকই ভালো লাগছে।
মানে
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লন এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে। ব্র্যান্ডেড আসবাবের বিশেষ কালেকশন আমাদের কাছে রয়েছে। নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ রয়েছে। Mega discount offer. Pushpa কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে 10% নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। Mobile number 9932 646310 এবং 9547828404। আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।